হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এই ফুল গাছটি না অনেক, এবারই অনেক ফুল হইছে, এর আগে এরকম ফুল কখনো হয় না, আর একবারে ইচ্ছা মতো কলি হইছে, কিন্তু এবারই অনেক ফুল ফুটছে। এই প্রথমবারই মানে অনেক ফুল ফুটলো। এত বড় গাছটা হয়েছে কিন্তু এরকম ফুল ফুটে না, অসংখ্য কলি ফুলের। তো এগুলো ফুটবো। আর এই ফুল গাছটাতে তো মানে কোনো কথাই নেই, অনেক ফুল ফুটে, সব সময় এই গাছটাতে অনেক ফুল ফুটে। মানে তো একটু বাজারে গেলাম, বাজারে যাওয়ার পরে এই যে মুরগি নিয়ে এলাম। আর মুরগির দাম একদমই কম, মাত্র 150 টাকা কেজি। আর এই যে মাছ নিয়েছিলাম, মাছগুলো খুব সস্তা, কিন্তু ওই যে এখন তো মাছগুলো একবারে কাইটা কুইটা রাইখে দেবো, আর বেশি অমন মানে সময়ও নাই, একদম সময়ও নাই। তো মাছগুলো এমনি আইস মাইস ফালায়া, নাড়ি বুড়ি ফালায়া কাইটা কুইটা আনামানামি রাইখা দিব আর কি। তো এই জন্য মাছগুলো আমি ভিজালাম। তারপরে আমি একটু ভাবছিলাম মনে হয়তো ভালো না, কিন্তু ভালো আছে আল্লাহর রহমত। বাসায় আসলাম, আইসা দেখতে আসি যে ও অনেক অসুস্থ, তার এর মধ্যে আবার ওরা আমি খাওয়া দাওয়া করে তো ই করলাম। তো সকালবেলা ঘুম থেকে যখন উঠলাম, ওইটা দেখি যে না, একদমই ও কোনো খাওয়া দাওয়া করে না, মিউ একবারই খাওয়া দাওয়া করে না। শুধু কী হয়েছে মানে ওইরকম ওই কানের সমস্যাটার থেকেই ওর একবারে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে ওর এরকম দেখে আমার সত্যি মনটা অনেক খারাপ হয়ে গেছে। আমার মনটা তো একটু মানে মন ভালো লাগে না। আর ও যতক্ষণ খাবার না দিতাম ও সব সময় মানে আমার পাশে বসেই থাকতো। এই কানের উসিলে, শুধু এই কানটাতে কি একটা কামড় দিছে বিড়াল, এই কানের উসিলায় ও আজকে এই অবস্থা। কিন্তু এর আগে যতই অসুখ হয়েছে ও খাওয়া দাওয়া করছে। তো ওর খাওয়া দাওয়ার পরে এই যে আসলাম একটু, আইসা দেখতেছি যে লিওরে খাবার দিলাম হইলে, তো লিও যে কীভাবে শুয়ে রয়েছে। এদিক দিয়া মিউর এই অবস্থা, কিন্তু লিওর শোয়া দেখা আমার হাসি আয় নাই, কিন্তু যে কি একটা লাগছে যে কীভাবে শুয়ে রয়েছে। ও একদম গরমই সহ্য করতে পারে না। এদিকে মিনি আবার খাবার দিছি, মিনি ঠিকই খাবার খাইতেছে। আর ওরে যে ডাকতেছি ও মানে আসতেছে না, ও শুয়েই রয়েছে। তো অবশ্য ও বেশিরভাগই এখন বাথরুমে যায় শুয়ে থাকতে পছন্দ করে, গরম যেহেতু বাথরুমটা একটু ঠান্ডা থাকে, তো আমরা ওই বাথরুমটা একটু কমই ব্যবহার করি, যেহেতু ওরা যায় শুয়ে। কিছু কালারিং বাটির দরকার, তো এই জন্য কিছু কালারিং বাটি আনতে গেলাম। আর কালারিং ছাড়া এমনিতেই নর্মাল যে বাটিগুলো ওগুলো নিয়ে, আর এর মধ্যে যা পছন্দ হয় ওইটার উপরে নির্ভর করে কিছু নিয়ে আসবো আর কি। তো আমি সবগুলোই একটু ঘুরে ঘুরে দেখতেছি, মানে কোন জিনিসটা কীরকম আগে দেখা, তারপরে যদি ভালো লাগে তাহলে নিয়ে আসবো। তো আমি যাই কিনছি, কিছু বাটি কিনলাম, এগুলা কিনা একদম খিদা লেগে গেছে। তো এই যে সিঙ্গারা খাইতেছি, যে কিছু সিঙ্গারা খাই, আর বলতে কি ওইরকম বেশিও নেইনি, তো অল্প। আমি আবার এমনিতে সস একদম পছন্দ করিও না, তো তারপরে যেহেতু সস দিছে প্লেটে, আমি সস দিতে না ই করছিলাম যে সস দেওয়া লাগবে না, তারপরে সসটা দিছে, তো খাইয়ে দেখলাম যে না একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে না। তবে এই খাবারটা দেখে সত্যি মনটা ভরে গেছে, ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। এই জিনিস খাওয়া এখন তো ওইরকমভাবে খাওয়া হয় না। আর আমি যেদিকে থাকি এদিকে তো একদমই দেখা যায় না। তো এটা হচ্ছে যে চেরাগালির দিকে। তো আমি এই জায়গায় আইসা এই খাবারটা দেখে ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। ছোটোবেলায় তো এই আইসক্রিমগুলোর জন্য অনেক পাগল ছিলাম, এই জন্য মানে দেখে ছোটোবেলার কথাই মনে পড়লো। ছেলেরা দেখতেছি এক জায়গায় মানে দাঁড়ায় রয়েছে। তো প্রথমত ভাবতেছি যে মানে হয়তো কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বা অন্য কোনো কিছু, কোনো সমস্যা। পরে দেখলাম যে না, ওরা বিনামূল্যে পানি, তারপরে হচ্ছে ওরসেলাইন, এগুলা মানুষের খাবার দিতেছে। এরকম ভালো কাজ করার আল্লাহ ওদের তৌফিক দিক, আর ওদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়াই করি। তো আমি এদিক দিয়ে আসতেছিলাম, এই জিনিসটা দেখে সত্যি অনেক ভালো লাগলো। তো এই না গ্রামের মতো কত সুন্দর এদিকে গাছ, এদিকে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। তারপরে এই যে নারিকেল, এই না গাছগুলা দেখলে আমি এমনিতেই দাঁড়াইছি যে গাছগুলা দেখা, এই গাছগুলা দেখে মনে হইতেছে যে গ্রামের মধ্যে আছে। তো বাসায় আসলাম, বাসায় এসে যে কী কী নিয়ে আসলাম, তো ওগুলো আবার এই যে আমার মেয়ে খুলতেছে, আমি নিয়ে আসছি ওই আনন্দতে যে কী নিয়ে এসে আগে দেখি। তো আমার যেরকম মানে যেতটুকু আমি পছন্দ করতে পারছি ওর মধ্যেই নিয়ে আসলাম। কিছু ছোট বাটি নিয়ে আসছি, আর হচ্ছে যে বড় বাটি নিয়ে আসছি। তো একদিনে তো সম্ভব না, আর এতগুলা জিনিস মানে শুধু একটা কার্টন, আরেকটা কার্টনও আছে, দুইটা কার্টনের কাছে ছোটো বাটিগুলো ভালো লাগছে। তো আমার মেয়ে বলতেছে ওর কাছেও ছোটো বাটিগুলো অনেক ভালো লাগতেছে, বিশেষ করে কালারটা ওর অনেক পছন্দ হয়েছে। তো এই জন্য আমার মেয়ে একটু ঘুরে ঘুরে দেখলো। আর এগুলো হয়েছে যে এগুলো বাটি, তো এগুলো কালারিং ছাড়া, তো এর মাঝে আবার এগুলো অপর পিঠে আবার ফুল আছে, এমনি ডিজাইন আছে, কিন্তু ওই রকম একবারেই খারাপ না, কালারিংয়ের তুলনায় ওগুলোও খারাপ না, ওগুলো আল্লাহর রহমতে ভালো আছে। তো যেতটুকু পারছি নিজে পছন্দ করে নিয়ে এসেছি। তো এটার আবার আমি মোটামুটি একটা দুইটা ওইরকমই সেট দুইটা কিনি নেই, মানে পছন্দ হয়েছে ওর মাঝে একটা বড় নিছি, অন্য ডিজাইনের একটা নিছি, মানে তিন রকমের তিনটা একই কালারের নিছি। আর ছোটো বাটিটা যে দুইটা নিয়ে এসেছি, যদি কইছি যে ওর মেয়ের যদি পছন্দ হয় পরবর্তীতে যাই নিয়ে আমু। তো আমার মেয়ে দেখে ওর অনেক পছন্দ হয়েছে, তো এই জন্য আমি ছোটো বাটি, এরপরে গেলে আবার চারটে বাটি নিয়ে আসবো, যাতে ছয়টা একরকম হয়ে যায়। আর এই যে এগুলো হয়েছে, ওইটা তো আলাদা ই করা হয়েছে, তাই এর মধ্যে আবার আরও বাটি আছে। মানে আমি যেতটুকু পারছি, যেরকম আমার পছন্দ হয়েছে ওর মধ্যেই নিয়ে এসেছি। কিছু বললাম না, একবারে সেট পুরে নিয়েই নেই। আবার হয়েছে যে এই যে এটা হয়েছে হালকা গোলাপি কালারের মধ্যে সাদা সাদা, আর ওই যে ওই কালারটা একটু বেশি পড়ছে। আর এটার মধ্যে হয়েছে যে সবচাইতে বড় বাটিটা। তো দুইটা দুইটা কার্টুন করছে, দুইটা কার্টুন মানে নিয়ে আসতে আমার একটু কষ্টই হয়েছে। রান্না তো করা লাগবে, রান্না করার জন্য যে বাটাবাটি শুরু করে দিলাম। তো আজকে কি করছি কি, জিরা, আদা, রসুন এগুলো একসাথে বাইটে নিতেছি। আলাদা আলাদা করে বাটতে গেলে অনেকটা সময়ের দরকার, আর অল্প পরিমাণে বাটতেছি, বেশি নিতেছি না, কারণ যেতটুকু লাগবো আজকের জন্য যতটুকু লাগবে ঠিক অতটুকুই বাটতেছি। অনেক সময় কি একটু বেশি বাইটু আমি রেখে দিই, পরবর্তীতে রান্নার জন্য লাগে। তো যেহেতু বাটতেই হইব, আর অল্প হইলে একটু তাড়াতাড়ি বাটা হইব, তো সেজন্য এই যে আমি রসুনের চুল কাটো মানে ওইরকমভাবে সিল্লা ফালাইনি। বাটাবাটি কষ্ট হইলো বা এটা তরকারি রান্না করলে ওইটার স্বাদ একটু অন্য।